৮০ কিংবা ৯০-এর দশকের স্কুল-কলেজ পড়ুয়া যে কাউকে যদি জিজ্ঞেস করা হয় কোন কলমে লেখা শুরু করেছেন, তবে নিশ্চিত থাকুন উত্তরটা আসবে ইকোনো। ইকোনো বাংলাদেশের প্রথম বল পয়েন্ট কলম। ইকোনো ৮০-৯০-এর দশকে সবার কাছে শুধুমাত্র বলপেনই নয়, বরঞ্চ নস্টালজিয়ার নাম। ১৮৮৮ সালে দেশের প্রথম প্লাস্টিক কলম ইকোনো বাজারজাত করে জিকিউ কোম্পানি। ৩ টাকা দামের কলমটি অল্প সময়ে জনপ্রিয়তা পেয়ে যায় দেশ জুড়ে। স্কুল-কলেজ পড়ুয়া থেকে শুরু করে জনপ্রিয়তা পৌঁছে যায় অফিসেও। শহর তো বটেই, গ্রামেও বাড়তে থাকে চাহিদা। সে সময় ৭ টাকা দামের রেডলিফ কলম পাওয়া গেলেও সাশ্রয়ী মূল্যই দ্রুত জনপ্রিয় করে তোলে ইকোনোকে। ৩ টাকার ইকোনো যুগে হঠাৎ আগমন ঘটে ৩.৫ টাকার ইকোনো ডিএক্সের। কালোর সাথে যুক্ত হয় লাল ও নীল রং। শৈশবের আনন্দে যুক্ত হয় নতুন মাত্রা। প্রায়ই কলমের পিছন দিয়ে কালি বের হয়ে নষ্ট করে দেয় জামা প্যান্ট। বিশেষ করে এই কালিতে স্কুলের শার্ট প্যান্টের পকেট ভরায়নি এমন মানুষ খুব একটা পাওয়া যায় না। সাদা কালো যুগের বিটিভিতে ইকোনো কলমের শিহরণ জাগানো বিজ্ঞাপন। একটি বিজ্ঞাপনের জিঙ্গেল ছিল, আব্বুর জন্য ইকোনো, আম্মুর জন্য ইকোনো, সবার জন্য ইকোনো। অন্য একটি বিজ্ঞাপনে দেখা যেত একটা কলম একটানা দাগ দিয়ে চলেছে আর ব্যাকগ্রাউন্ডে বলতো এক কলমে মাইল পার। ১৯৮৮ সালে ইকোনো বাজারে আসার পরপরই এতটাই জনপ্রিয়তা পেয়ে যায়, ৫ বছর এর রেভিনিউ দাঁড়ায় ২ গুণ। ১৯৯৩ সালে এর রেভিনিউ ছিল ২৫ কোটি টাকা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়তে থাকে ইকোনোর নির্ভরশীলতা। ১৯৯৭ সালে রেভিনিউ বৃদ্ধি পেয়ে হয় ৪০ কোটি টাকা। জনপ্রিয়তা আর বিক্রি বাড়লেও ইকোনোর ডিএক্সের পর নতুন কোনো ডিজাইন আসেনি বাজারে। ১৯৯৮ সালে বাজারে আসে ম্যাটাডোর। সম্পূর্ণ ভিন্নতা নিয়ে বাজারে আসে ম্যাটাডোর। রাবার গ্রিপ বডি, সাথে সূক্ষ্ম নিপ, আকর্ষণীয় ডিজাইন। রাবার গ্রিপের বডি হওয়ায় ধরতে আরামদায়ক, সূক্ষ্ম নিপে লেখা হয় স্মুথলি, সাথে আকর্ষণীয় রং আর ডিজাইন। ফলে অল্প সময়ে ক্রেতাদের নজর কাড়ে ম্যাটাডোর। ম্যাটাডোরের উত্থানের সাথে সাথে মার্কেট হারাতে থাকে ইকোনো। ম্যাটাডোর ২ টাকা বেশি হলেও এর ব্যবহার উপযোগিতা সবার ভরসা গ্রহণ করে। পাশাপাশি ম্যাটাডোরের উপযোগিতা সামনে নিয়ে আসে ইকোনোর ত্রুটিগুলো। ইকোনোর নিপ মোটা, স্মুথলি লেখা যেত না, লেখার সময় কালি ছাড়িয়ে যাওয়া, ইকোনোর ডিজাইনে পেছনে ছিদ্র ছিল, ফলে কালি পকেটে ছড়িয়ে যেত। কিন্তু কালি ছড়িয়ে যাওয়া বন্ধে ম্যাটাডোর কলমের পিছনে যুক্ত করে পিন। ইকোনোর প্লাস্টিক বডি, রাবার গ্রিপ নেই, তার উপর ষড়ভুজ আকৃতির ধরতে কষ্ট, দীর্ঘক্ষণ লিখতে কষ্ট। সবশেষ ডিজাইন অল্প কয়টি।
2002 সালে ইকোনোর রেভিনিউ 40 কোটি থেকে একেবারে অর্ধেকে এসে থামে 22.5 কোটিতে। 2004 সালে মার্কেটে টিকে থাকতে 0.5 মিলিমিটার নিপের কলম আনে ইকোনো, কিন্তু ততদিনে মার্কেটের রাজত্ব নিয়েছে ম্যাটাডোর। 2007 সালে রেভিনিউ নেমে আসে 17 কোটি টাকায়। 2008 সালে বেশ কিছু মডেলের কলম বাজারে ছাড়লেও পর্যাপ্ত মার্কেটিং ও বিজ্ঞাপনের অভাব, সেই সাথে ম্যাটাডোরের পাশাপাশি মেরিট ও অলিম্পিক কোম্পানির কলমের ভিড়ে জায়গা করতে পারেনি ইকোনো। ইকোনোর কলম এখন বাজারে পাওয়া গেলেও সেই ইকোনো বা ইকোনোর ডিএক্স আর বাজারে নেই। ফলে সময়ের সাথে হারিয়ে গিয়েছে এক প্রজন্মের নস্টালজিয়া, যা আজ শুধুই স্মৃতি।